আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করা হবে মেথি দিয়ে পাঙ্গাস মাছ। তো পুরো রেসিপিটা হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজগুলা দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিতে হবে। আর যেহেতু আজকে হচ্ছে মেথি দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করব, এই জন্য হচ্ছে মেথিগুলো হচ্ছে আগেই ভেজে পানিতে ভেজে রাখা হয়েছে। তারপর হচ্ছে মেথিগুলো ধুয়ে সুন্দর মতো পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর এখানে হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, আর হচ্ছে কিছুটা পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিতে হবে। যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে মেথি রান্না করা হবে, তো মাছগুলা সুন্দর মতো পরিষ্কার করে ভেজে রাখা হয়েছিল। তো মাছগুলো হচ্ছে এখন দিয়ে দিলাম। তো এখানে রেডি হয়ে গেছে মেথি দিয়ে পাঙ্গাস মাছ রান্না। সবাই হচ্ছে ট্রাই করে দেখবে।